নাই, নতুন একটা ক্যানভাসার আনছে সাধারণ সম্পাদক, কি যেন বলে, বিএনপির আন্দোলন করবার ক্ষমতা নাই। হ্যাঁ, নব্বই সালে এরশাদকে কে পতন ঘটিয়েছে?
বিএনপি।
আমরা ঘটিয়েছি। আপনারা তো লাইন দিয়েছিলেন, রাজপথ থেকে পালিয়ে গিয়েছিলেন। অপেক্ষা করুন, আমি যে কথা প্রায়ই বলি, রাজপথে আন্দোলন করে আমরা দেখিয়ে দিব আন্দোলন নামের যে স্কুল আছে বিএনপির, সেই স্কুলের শিক্ষকতা করবার যোগ্যতা রাখে, সেই স্কুলের ছাত্র হবার যোগ্যতাও আপনাদের নাই।
ঠিক। ঠিক।
সেটি আগামী দিনে আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে? এখন টার্গেট একটাই, আমরা আমাদের মহানগর বিএনপি আমরা সাংগঠনিকভাবে শক্তিশালী হব, এর পাশাপাশি আমরা রাজপথে নামার প্রস্তুতি নিব। আগের মতো ইনশাল্লাহ যেটা আপনারা চিন্তা করেন যে কি হবে অতীতে, কি না কি হবে আগামীতে, ইনশাল্লাহ বিএনপিকে আপনারা মাঠে পাবেন, ঠিক আছে? মাঠে পাবেন। মাঠে না নামলে কোনো উপায় নাই। মাঠে নাম মাঠে নামবে না, পদ নিয়ে থাকবে, এসব আর ঢাকা মহানগর বিএনপিতে হবে না, ঠিক আছে? এই কথা বলে আমি আজকে আপনারা সবাই আমাদের ফুল দিতে এসেছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আসুন আমরা সেই দিন আমরা ফুল বিতরণ করব যেদিন আমরা সবাই মিলে বিজয়ী হব। আগামী আঠাশ তারিখ, আগামী আঠাশ তারিখ শুক্রবার সকাল দশটা শহীদ রাষ্ট্রপতি।